আপা আপা এই ক্যামেরা অন করছি কিন্তু, তাকান। কি রান্ধেন, কি রান্ধেন আপা, কি রান্ধেন?
হুম। এ ডালে সালে খিচুড়ি রাঁধিয়ে।
বাচ্চা কাচ্চা কয়জন?
তিনজন, একজন হেফজখানা ধরে, একজন প্রাইমারি স্কুল আর একজন কোলে।
মানে ও এখন ইয়া দুলাভাই কি হয়েছে? দুলাভাই খোঁজ,
দুলাভাইয়ের লাগে সম্পর্ক নাই, দুলাভাই দুলাভাইয়ের রাস্তা, হ্যাঁ রাস্তা
হ্যাঁ কি খোঁজ খবর নেয় না?
না, খোঁজ খবর নেই না, টাকা পয়সা জানা
টাকা পয়সাও দেয় না? অন্তত কি চলাফেরা কি কোনো অসুবিধা হয়নি?
চলাফেরা এখন বন্যাগ্রস্ত, এখন তো অসুবিধা হইতেছে। আগে তো কাজ টাজ করছি, এখন তো কাজ করতে পারি না, বন্যার জন্য কোনো কাজকর্ম নাই।
হুম। এখন ওই আপনার অসহায় অবস্থার কথা শুনে আমি ইয়ে থেকে আসছি, মাইজদি থেকে আসছি, বুঝছেন? আমি শুনছি এখানে আমার পরিচিত একজন ভাই ছিল, ওনার মাধ্যমে যে একটা মহিলা তিন বাচ্চা নিয়ে, আপনার বাচ্চাগুলো কই?
হুম।
বাচ্চাগুলো সামনে আসো।
তিনজন, এই তিনজন,
এই হচ্ছে, আসো আসো।
এই তিনজন।
এই হচ্ছে দুইজন হলো ছোট, এই যে কি নিষ্ঠুর বাবা, এই ছোট বাচ্চাটারও খবর নেয় না আজকে সাত মাস। এই হলো মেজো ছেলে আর এই মেয়ে। তুমি এ মেয়ে পড়ালেখা করে, ও প্রাইমারি স্কুলে পড়ে, ও হেফজুতে হাফিজি মাদ্রাসায় পড়ে। আর এই আপা এখন অনেক কষ্টে আছে। তো এই প্রবাসী ভাইরা যারা আছেন বা দেশের ভিতরে যারা চাকরি বাকরি, যাদের অবস্থা ভালো আছে, এই আফাটারে কিছু হেল্প করবেন। আর কারো যদি এই আফার মতোই যদি কপাল পড়ে, কারো যদি বউ মারা যায় বা আপনার সংসারের জন্য একজন গার্জিয়ান দরকার বাচ্চা কাচ্চা দেখার জন্য, তাহলে বিবাহ করার জন্য আগ্রহ থাকলেও এই আফা আফাকে বিয়ে বসতে আগ্রহী আছেন? যদি ভালো পান আর কি, আপনার মনের সাথে যদি মিলে।
যদি ভালো তো মনে করেন, ভালো সংখ্যা এখন খুবই কম।
হুম হুম।
ভালোই জীবনে পাবো কিনা, প্রথমে যেহেতু ভালো পাইনি, লাস্টে পাবো কিনা এটা আমি বলতে পারবো না। এখন এটা সব উপরওয়ালার ইচ্ছা, বুঝতে পারছেন? সব
আচ্ছা ঠিক আছে। তো এই কেউ যদি কারো যদি ভালো লাগে কথাবার্তা, উনি এখন মুখ দেখাবেন না, উনি লজ্জা পাস। বিয়ে করার আগ্রহ প্রকাশ করলে ভিডিও কলে দেখতে পারবেন ওনাকে, ভালো লাগলে বিয়ে করবেন। তবে ওনার এখন সাহায্য খুব দরকার, ওনার বাচ্চা কাচ্চাদের চালানোর জন্য, ওনার নিজে চলার জন্য ওনার খুব সাহায্যের দরকার। যারা হেল্প করবেন তারা সাহায্য করার জন্য। আপনার নাম্বার আছে? বিকাশ নাম্বার টাম্বার আছে?
আছে
বিকাশ number
zero one eight two three, এটা হচ্ছে নগদ number, zero one eight two three two three double one eight two seven five.
হ্যাঁ জি, zero one zero one eight zero one eight two three double one eight two seven five. যারা হেল্প করবেন এই নাম্বারে যোগাযোগ করে হেল্প করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে হবে না। এই বলে ভিডিওটি এখানে শেষ করতাম। সকলকে ধন্যবাদ।